নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে অসাধারণ একটা চিংড়ি মাছের চচ্চড়ি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আলু, কোয়াশ এবং কুমড়োর ডোগা দিয়ে একেবারে একটা অসাধারণ চচ্চড়ি, যেটা বানিয়ে খেলে পরে মুখে লেগে থাকবে, বারবারই খেতে ইচ্ছা করবে। তার জন্য কিন্তু আমার ভিডিওটি দেখতে হবে বন্ধুরা, স্কিপ করলে কিন্তু চলবে না। সাথে থাকুন, দেখতে থাকুন। দেখুন কিচেন গার্ডেনে চলে এসেছি, একটাই কুমড়ো গাছ হয়েছে। ওই লাউ গাছটা দেখেছেন অনেকেই আমার ভিডিওতে, সেই টালের উপরেই কুমড়ো গাছ ওঠানো হচ্ছে। তো সেখান থেকে ভাবলাম আজকে দু চারটে ডোগা নিয়ে আজকে আপনাদেরকে রেসিপিটা শেয়ার করব। দেখুন বর্তমানে এই জায়গাটা একেবারে অন্ধকার হয়ে গেছে, গাছপালা একেবারে ছেয়ে যাবে। আমরা কিন্তু তেমন কোনো এখানে গাছপালা লাগাচ্ছি না, আবার আমরা সেপ্টেম্বর থেকে শুরু করব গাছ লাগানো। বর্তমানে এই অবস্থায় থাকবে, কারণ প্রচুর জল জমে যায়। তো কুমড়ো ডোগা কিন্তু অলরেডি আমি কেটে নিয়েছি, দেখুন কেটে নিয়ে চলে এসেছি। এদিকে শ্বশুরমশাই লাল শাক তুলে নিয়ে এসছে। তো বেশ ভালোই, এরকম কিন্তু যদি সবজি লাগান বাড়িতে, যদি জায়গা ফাঁকা থাকে তখন কিন্তু আপনারা টুকটাক চালিয়ে দিতে পারবেন। আজকে আমার সবজির ডালিতে বিশেষ রকমের সবজি নেই, কারণ সপ্তাহের শেষের দিকে এই টাইমে কিন্তু টান টান, তখন কিন্তু আমার কিচেন গার্ডেনটাই ভরসা। দেখুন কুমড়ো ডোগা নিয়ে এসেছি, একদম ফ্রেশ টাটকা দু তিনটে। আর এখানে একটা কুয়াশ, বেশ বড় সাইজের কুয়াশ, তো আপনারা চেনেন, দেখেছেন। আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, পেঁয়াজ কুচি, আদা বাটা, এক চামচ রসুন বাটা, আর এখানে রয়েছে চিংড়ি মাছ 300 গ্রামের মতন। চিংড়ি মাছটা লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে ভেজে নেব। এখানে পরিমাণ মতন আমি দিয়ে দিচ্ছি হলুদ এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে বেশ সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, জাস্ট কড়াই গরম হওয়ার অপেক্ষায়। এবারে আমি এখানে 3 চামচের মতন সরষের তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন তেলটা কিন্তু ভালো করে ছড়িয়ে দিতে হবে, কারণ অনেক সময় দেখবেন যদি কড়াই ঠিক মতন গরম না হয় তাহলে যে কোনো মাছই কিন্তু কড়াইয়ে লেগে যায়। তো সুন্দর প্রিহিট হয়ে গেছে, একদম টনটনা করে কড়াইয়ের তেল গরম করে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো কিন্তু ছেড়ে দেবো। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজতে হয় না, জানেন যে চিংড়ি মাছ ওভারকুক করলে পরে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, তার জন্য হালকা ভাজলেই কিন্তু এনাফ। তো দেখুন এইভাবে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিচ্ছি। এবারে কিন্তু চিংড়ি মাছগুলো আমি তুলে নেব। এখানে 300 গ্রামের মতন চিংড়ি মাছই রয়েছে। তো চিংড়ি মাছটা আমি তুলে নিচ্ছি। একদম সহজ সরল একটা রেসিপি বন্ধুরা, আমি সবসময় অলওয়েজ আপনাদেরকে একটা সহজ সরল রেসিপি শেয়ার করার চেষ্টা করি যাতে সকলে তৈরি করে খেতে পারে। দেখুন আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে ব্যস্ত, শহর এলাকাতে থাকি, কিন্তু এইসব রান্নাগুলো আমরা খুঁজে পাই না, হারিয়ে যায়। এগুলো আমাদের ঠাকুমা দিদিমা এদের রান্না। চিংড়ি মাছ তোলার পরে দেখুন চিংড়ি মাছের যে ভাজা তেলটা রয়েছে কড়াইয়ে, সেটার মধ্যে আমি ফোড়ন দিয়ে দিয়েছি জিরে এবং দুটো শুকনো লঙ্কা। জাস্ট একটু সুগন্ধ যখন বেরিয়েছে জিরের, তখন কিন্তু আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। চচ্চড়ি যেহেতু অসাধারণ লাগবে বন্ধুরা, কুয়াশের সঙ্গে আলু এবং কুমড়োর ডোগা দিয়ে যদি চচ্চড়ি করেন একেবারে মুখে লেগে থাকবে। তারপরে দেখুন এক চামচের মতো নিয়ে নিচ্ছে আদা বাটা, এক চামচের মতন রসুন বাটা, ভালো করে দিয়ে বেশ সুন্দর করে টেলে নেব বন্ধুরা।
তো এটা যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন কিন্তু বেশ ভালো লাগবে। তো দেখুন এই যে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এবারে মিক্সড করে নেওয়ার পরে যখন লাল লাল করে ভাজা হয়ে উঠবে, যখন কোনো কাঁচা গন্ধ পাবেন না, তখন বুঝে যাবেন কিন্তু যে কষে গেছে মশলাটা। এবার কেটে রাখা আলু এবং কোয়াশটা আমি দিয়ে দিচ্ছি। আলু কোয়াশ দিয়ে ভালো করে এইভাবে মিক্সড করে নেব। যেহেতু কোয়াশটা একটু ডুমো ডুমো করে কেটেছি, প্রপারলি কুক হতে একটু সময় লাগবে। তো দেখুন এখানে আমি স্বাদ অনুসারে লবণটা এবং প্রয়োজন মতন হলুদ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পরে যখন মানে কুমড়োর ডাঁটাটা দেবেন তারপরেও কিন্তু অ্যাড করতে পারেন। যারা আন্দাজ বোঝেন না, নতুন রাঁধুনি রয়েছেন তারা কিন্তু এইভাবে দিলেও কোনো অসুবিধা নেই। তারপরে অ্যাজ ইউজুয়াল লঙ্কা চিড়ে বেশ ঝাল ঝাল এটা একটা রেসিপি হবে। তো দেখুন লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি এখানে। আপনারা চিড়েও দিতে পারেন, বেটেও দিতে পারেন, আপনাদের ইচ্ছে মতন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই আন্দাজেই দেবেন। একেবারে দেখুন তেল মশলাবিহীন একটা রান্না, সবুজাবু ভাব থাকবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। কালারফুল না, অথচ হেলদি এবং টেস্টি। বুঝতেই পারছেন শাক পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন, ফাইবার্স থাকে। কথা বলতে বলতে কিন্তু সমস্ত আলু কোয়াশ আমি কষিয়ে নিয়েছি, তেল বেরোনো শুরু করেছে। তখন কিন্তু আমি হাফ কাপের থেকে জাস্ট একটু বেশি জল দিয়ে সুন্দর করে ঢাকা চাপা দিয়েছিলাম 5-7 মিনিটের জন্য। এবার বলক উঠতে শুরু করছে, দেখছেন টকবক করে ফুটছে। কেটে রাখা যে কুমড়ো শাকটা ছিল সেটা কিন্তু এখন অ্যাড করে দেব। মানে ওটা দিয়ে কিন্তু ভাজবেন না, জাস্ট ঝোলের মধ্যে দেবেন, তাহলে গ্রিন ভাবটা থাকবে। আর দেখবেন কোনো জিনিস যখন ওভার কুক করবেন তখন কিন্তু সেই জিনিসটার টেস্ট থাকে না। মানে এই যে কালারটাই, সবুজ কালারটাই থাকবে তখনই খেতে ভালো লাগবে। যদি এটার কালার ডিসকালার হয়ে যায় কিংবা লালচে টাইপের হয়ে যায় তখন কিন্তু একদম ভালো লাগবে না এইসব রেসিপি। তারপরে বন্ধুরা আমি দেওয়ার পরে ঢাকা চাপা দিয়েছিলাম। এখানে ঢাকা চাপা দিয়েছি 7-8 মিনিটের মতন। তো 7-8 মিনিট পর ঢাকা চাপাটা উঠিয়ে নিয়েছি। মোস্ট প্রবাবলি সব সবজিগুলো কিন্তু প্রপারলি কুক হয়ে গেছে। দেখুন এবারে আপনাকে সুন্দর করে মিক্স করে নিতে হবে এইভাবে। মানে যত আপনি হাতা দিয়ে এরকমভাবে নাড়িয়ে চাড়িয়ে নেবেন তত কিন্তু মানে রেসিপিটা ভাল লাগবে। তো এখানে তো আর এক্সট্রা কোনো মশলাপাতি আপনি অ্যাড করবেন না, লাস্টে শুধু ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিতে হবে। তো পেঁয়াজ, রসুন, আদা এর মধ্যে গিয়েছে। তারপরে দেখুন এইভাবে সুন্দর করে মিক্সড করে নেবেন। তখন দেখুন এখানে কিন্তু 90% সবজি কিন্তু কুক হয়ে গেছে। তারপরে আপনি চিংড়ি মাছটা দিয়ে দেবেন। চিংড়ি মাছের একটা নিজস্ব ফ্লেভার রয়েছে, যত তেল মশলা এতে কম পড়বে, অর্থাৎ তেল আপনি নিজের ইচ্ছে মতন ব্যবহার করতে পারেন, কিন্তু মশলা খুব একটা বেশি দিলে পরে কিন্তু চিংড়ি মাছের ফ্লেভারটাই নষ্ট হয়ে যায়। প্রত্যেকটা মাছের নিজস্ব গন্ধ রয়েছে, তো তার জন্য এখানে খুব যৎসামান্য পরিমাণেই আপনাকে মশলাগুলো দিতে হবে। চিংড়ি মাছটা দিয়ে ওপেন অবস্থায়, মানে কোনো ঢাকা চাপা দিবেন না, এইভাবে আপনাকে ভালো করে মিক্স করে নিতে হবে সবজিগুলোর সঙ্গে। আপনারা এতে আমি এখানে একটু চিনি দিয়েছি, আপনারা চাইলে পরে দিতেও পারেন, এটা অপশনাল। একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভীষণ ভালো লাগবে। আর হচ্ছে নাও দিতে পারেন, স্কিপও করতে পারেন।
মানে চিনিটা। তো যাই হোক, দিয়ে এইভাবে সুন্দর করে মিক্সড করে নিন। দেখুন একেবারে সবুজ রঙটা রয়েছে, অসাধারণ লাগবে গাইস, এই সময় খেতে অপূর্ব লাগবে। আপনারা যদি উত্তরবঙ্গে ঘুরতে আসেন, কুয়াশ কিন্তু সব জায়গায় বর্তমানে অ্যাভেলেবেল, যেহেতু সব সিস্টেম অনেকটা এগিয়ে গেছে, তো কলকাতায় বসেও আপনি কুয়াশ পাবেন, আর বাইরে গেলে তো বাইরেও পাবেন। উটিতেও কিন্তু সাউথ ইন্ডিয়াতেও কুয়াশ পাওয়া যায়, আমি দেখেছি। আর এটা কিন্তু আগে নর্থ বেঙ্গলেও পাওয়া যেত, খুব একটা আমাদের কাছে টেস্ট লাগতো না, কিন্তু বর্তমানে এই সবজিটা খুবই জনপ্রিয় হয়েছে, কারণ এটা খুব মানে গুণসম্পন্ন ভেজিটেবল যেটাকে বলা হয়। তো যাই হোক, এটা পেঁপের পরে হজমে সহায়তা করে, প্রচুর পরিমাণে ভিটামিন এ, বি, সি এর মধ্যে রয়েছে, ক্যান্সার প্রতিরোধক, সুগার প্রতিরোধক, বুঝতে পারছেন এটা একটা মেডিসিনাল টাইপের আর অর্গানিকভাবে হয়, পাহাড়ের ধাপে ধাপে চাষ হয়। তো তার জন্য দেখুন খুব সুন্দর এইভাবে কিন্তু ওপেন অবস্থায় আপনি যত সবজিটাকে সুন্দরভাবে কুক করবেন, নো ডাউট হাই ফ্লেমে করবেন, ফ্লেম কিন্তু কম করবেন না। এটাতে ফ্লেম যদি কম করেন গ্যাসের, তাহলে কিন্তু সবুজ রঙটা নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু রেসিপি খেতে ভালো লাগবে না। জাস্ট এইভাবে দেখবেন মাঝে মাঝে আপনি স্প্যাচুলাটা চালাবেন, তা আলুটাও দেখবেন আধা ভাঙা ভাঙা হয়ে যাবে, কুয়াশটা সুন্দরভাবে মিক্সড হয়ে যাবে। ব্যাস, এরপরে আর কি ওপরে ভাজা জিরের গুঁড়ো ছিটিয়ে দিন, অসাধারণ একটা কিন্তু রেসিপি মানে তৈরি হয়ে যাবে আপনার চোখের সামনে, যেটা ভাতের সঙ্গে খেতে নো ডাউট অ্যামেজিং লাগবে। যদি না বানিয়ে খেয়ে থাকেন অন্ততপক্ষে একবার ট্রাই করবেন, ভালো লাগবে আপনাদের। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে, ভালোবেসে থাকেন, অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। টাটা।